আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিশ্বাস করেন আর না করেন, বাংলাদেশের ইতিহাসে বর্তমানে স্বর্ণের দামটা যেই হারে বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে কল্পনাও করতে পারেনি। এক কথায় বলতে গেলে বর্তমানে সাধারণ মানুষের ক্রয়ের সাধ্যর বাহিরে কিন্তু চলে গেছে। যারা আমার কুয়েত প্রবাসীরা প্রতিনিয়ত আমার যারা ভিডিও দেখেন, আপনারা যদি প্রতিদিনের বাংলাদেশের এবং কুয়েতের যদি স্বর্ণের রেটের আপডেটটা চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে প্রতিদিন আপনি বাংলাদেশের স্বর্ণের রেটটাও জানিয়ে দেন, তাহলে কিন্তু আমি প্রতিদিনের স্বর্ণের রেটের আপডেটটা জানাবো। যদিও প্রতিদিন দিনারের রেট এবং স্বর্ণের রেটের কুয়েতের স্বর্ণের রেটটা জানাই, তারপরও বাংলাদেশেরটা চাইলে আমি আপনাদের কমেন্টের বা চাহিদার ভিত্তিতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা অপরিবর্তিত আছে। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা চৌষট্টি পয়সা। অপরদিকে অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের স্বর্ণের চার ক্যাটাগরি স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে এগারো হাজার চারশত ষাট টাকা। তাহলে বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়িয়েছে এক লাখ তেত্রিশ হাজার একান্ন টাকার মতো। এর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মজুরি যদি যোগ করেন, তাহলে দেখা যাবে এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে গেছে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। অপরদিকে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম দশ হাজার আটশত আটাশি টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ ছাব্বিশ হাজার নশত সাতানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার তিনশত তেত্রিশ টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আট হাজার আটশত ষাট টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম সাত হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম উনানব্বই হাজার দুইশত সতেরো টাকার মতো করে পড়বে।
অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত বাইশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার নয়শত ছয়ত্রিশ পয়সা। বন্ধুরা, প্রতিদিন যদি বাংলাদেশের স্বর্ণের রেটটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা দু একদিন পর পর বা সপ্তাহে যদি আপনারা একবার জানতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।